হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দি হাটে আজকে আমরা চলে আসছি মহিষের ভিডিও নিয়ে।
যেখানে যেখানে গরু কিনলেন কিন্তু।
আর ঈদ উপলক্ষে সুন্দর মহিষের ভিডিও আপনাদেরকে যেন আমরা উপহার দিতে পারি সেই কামনা আমরা করছি। চলুন আমরা মহিষগুলো দেখুন সুন্দরভাবে। আজকে আগের তুলনায় এখন একটু মহিষ বেশি আসছে বামুন্দি বাজারে।
হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বামুন্দি মহিষের হাটে আসছি আমরা প্রথমত, অর্থাৎ আগামী বুধবার ঈদ উল ফিতর, সেই উপলক্ষে আজকে কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চা মহিষ সহ বড় মহিষ আমদানি হয়েছে।
বামুন্দি বাজারে মহিষগুলো আজকে সুন্দর সুন্দর মহিষ আসছে দেখুন। আর আগামী বুধবার ঈদুল ফিতর উপলক্ষে আজ অনেকগুলো বাচ্চা মহিষ সহ সুন্দর গরু অথবা মহিষ আসছে।
আমরা একে একে আপনাদেরকে সবাই বাজারটা
এই যে এই সাইডে মহিষে আর এই সাইডে গরু।
দেখাবো।
আর আমরা সবই আস্তে আস্তে দেখাবো মহিষ এবং মহিষের, সেই ক্ষেত্রে আমরা দুটাই দেখাবো।
সেক্ষেত্রে মহিষ কেমন বেচা কেনা হয়েছে কেমন দাম, সেই বিষয়ে
এই যে দেখুন মহিষগুলো আজকে আনা দিনের তুলনায় এগুলো আজকে বেশি আসছে।
আপনি কয়টা মহিষ নিয়ে আসছেন?
এই যে ভাই একটা মহিষ আনছে আজকে দেখুন বামুন্দি বাজারে।
একটা মহিষ। দাম দর হচ্ছে?
এটা দামদার হচ্ছে না আজকে, কেবলটি আসলো তো।
দাম হয়নি এখনো। ভিউয়ার্স, আমরা মহিষটা আপনাদেরকে একটু সুন্দর করে দেখাবো।
আর আমরা একে একে মহিষগুলো দেখাবো।
এক কথায় বলা যায় যে বাজারে যতগুলো মহিষ আছে আজকের মহিষগুলো কিন্তু সে মোটা তাজা এবং খুব সুন্দর।
আর আমরা এর আগেও বামুন্দি বাজারের মহিষের ভিডিও দিছি, সেগুলো বাচ্চা যেমন এই যে এমন বাচ্চা মহিষগুলো আগে দেখাইছি।
সেই সব
আর এখন তুলনায় বাচ্চা মহিষ এবং বড় মহিষ দুটাই আসছে বামুন্দি বাজারে। আর আজকে বামুন্দি হাটে অনেকগুলো মহিষ আসছে। আর এগুলো আপনারা কোরবানি উপলক্ষ ব্যবহার করতে পারবেন, ঈদ উপলক্ষেও দুটাই। আমরা আস্তে আস্তে দেখাবো মহিষগুলো। এই যে সুন্দরভাবে এই চাচা একটা মহিষ নিয়ে আনছেন আজকে।
কয়টা মহিষ আনছেন আপনি?
কত কয়টা নিয়ে আসছেন, কয়টা কি করছে,
আর এই চাচা মহিষ আনছে 6টা আজকে, তার মধ্যে 2টা বিক্রি হয়েছে আর 2টা এখনো ধরে রয়েছে বামুন্দি বাজারে। দেখুন
আপনাদেরকে পুরো বাজারটা, অর্থাৎ পুরো মহিষের বাজারটা একটু ঘুরে দেখাবো।
আজকে আমরা মহিষের বাজারগুলো সুন্দরভাবে ঘুরে দেখাবো বামুন্দি বাজারে।
মহিষ কিন্তু আজকে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, যেহেতু আমি আগে বলেছি
আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আগামী তুলনায়।
বুধবার
মহিষগুলো আজকে ঈদ উল ফিতরের জন্য আজকে একটু আমদানি বেশি।
ঈদ উল ফিতর উপলক্ষে সেই ক্ষেত্রে
আর বামুন্দি বাজারে এর আগে মহিষ ছিল, কিন্তু এমন মহিষ না। আজকে যতগুলো মহিষ আসছে সেই তুলনায় আজকের মহিষগুলো বহুত আসছে। আর বামুন্দি বাজারে বেচা কিনা একটু কম আজকে, আর একটু দামদার গুলোকে কম করছে। এই যে এই মহিষটা দেখুন দর্শক বন্ধুরা, এই মহিষটা আপনারা দেখুন, এই মহিষটা কালারফুল এবং সুন্দর। এই যে আপনারা যদি কেউ নিতে চান, এটার হচ্ছে দাঁতে 2টা, আর ওইটা হচ্ছে দাঁতে একটা। এই যে এইটা, এটা দাঁতে একটা।
আর এই যে ভাই নিয়মিত মহিষের ব্যবসা করে, আর সাইডে যে সেই ভাইটাও মহিষের ব্যবসা করে নিয়মিত। এই যে দেখুন আজকে সব সাইড ভাবে দেখাবো আমরা, স্টেক বাই স্টেক আপনার মহিষের ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন এই যে মহিষ আপনারা পেছে চলে আসছে, আপনারা দেখুন। এই আজকে মহিষগুলোর দামড়া এবং উঁচু লম্বা একদম ফিটফাট। আপনারা যদি কেউ নিতে চান বামুন্দি বাজার চলে আসেন। দেখুন বামুন্দি বাজারে
আপনি কয়টা মহিষ নিয়ে আসছেন?
6টা।
6টা। বেচা কেনা হয়েছে একটাও?
চাচা 6টা মহিষ নিয়ে আনছে,
চাচা
না, একটা হয়নি।
আর বেচা কিনা একটা হয়নি।
দাম দর কেমন বলছে?
দাম কিছুই বলিনি, কেউ মাত্র হাট।
আর চাচার মহিষগুলো দাম দর কেউই বলিনি কো।
এইমাত্র হাটে আসছেন আপনি।
আজকে চাচা ফার্স্ট টাইম বাজারে আসছে বামুন্দি বাজারে।
বামুন্দি হাটে আমরা অনেক দিন থেকে আসছি, সামনে রোজার ঈদকে সামনে রেখে কিন্তু আজকে মহিষের প্রচুর পরিমাণ
বামুন্দি বাজারে মহিষের কেনা বেচা আজকে একটু কম, আর আগামী তুলনায় আজকে একটু চাহিদা কম আছে বামুন্দি বাজারে। ওই যে ওগুলো সব ধরনের এখানে পেয়ে যাবেন, ছাগলের বাজার পাবেন, গরুর বাজার, মহিষের বাজার। বামুন্দি বাজারে এক কথায় অস্থির কালেকশনের মহিষ, গরু এবং ছাগল আসে। আপনারা যদি কেউ নিতে চান গাংনী থানা, মেহেরপুর জেলা, বামুন্দি হাটে চলে আসতে পারেন। আর এটা হচ্ছে মানে বাংলাদেশের গাবতলী হাট প্রথম, দ্বিতীয় স্থান বালিয়াপাড়া এবং তৃতীয় স্থান আলমডাঙ্গা এবং চতুর্থ স্থান বা বামুন্দি বাজার। বামুন্দি বাজারের মহিষগুলো আপনারা দেখুন সুন্দরভাবে। এই দেখুন এটার শিং হচ্ছে বাঁকা বাঁকা, এই যে এগুলো দেখুন সুন্দরভাবে, সুন্দরভাবে দেখুন পা গুলো, আপনারা মহিষের পা গুলো আপনারা সুন্দরভাবে দেখুন, মহিষগুলো আপনারা দেখুন সুন্দরভাবে। আমরা বলতে পারবো আজকের মহিষগুলো সুন্দর। এই যে আপনাদেরকেও উঁচু করে দেখাচ্ছি মহিষগুলো, আপনারা দেখুন। এই যে আপনারা দেখুন, এই যে এটা আলো বামুন্দি বাজারের মেন রোড। আর এই যে মেন রোডের সাইডে আপনারা মহিষের বাজার, গরুর বাজার, ছাগলের বাজার, গাভী গরু আসছে আজকে। ওই যে সাইডে গাভী গরু আসছে আজকে। আজকে সব ধরনের গরু মহিষ আসছে বামুন্দি বাজারে, আপনারা দেখুন। তো গাইস আজকের ভিডিওটা এত পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো সবাইকে ঈদ উল ফিতরের স্বাগতম। আসসালামু আলাইকুম।